গরমে আর করতে পারা যাচ্ছে না। গুড মর্নিং, খুব কষ্ট গরমে। গুড মর্নিং সবাইকে, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা নতুন একটা ভিডিওতে। আর এই কি বলে, বাইরে যখন ইয়েতে গেছিলাম, কি বলে তোমার মর্নিং ওয়াকে, তখনই এসে ইয়ে করে নিয়েছি, কি বলে চালটা ভিজিয়ে গেছিলাম, মাথা পুরো ভিজা, ওই জন্য খুলে দিলাম, খুলে একটুখানি এই ক্লিপ আটকে রেখেছি খুব একদম। যাই হোক, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও খুব ভালো আছি গরমের মধ্যে, ঠিক আছে। আর আজকে এত তাড়াতাড়ি রান্না করেছি, মানে কি বলবো, ভোরবেলা এসেছি, মানে ঘুরে মানে মর্নিং ওয়াক করে এসে আমি চাল ভিজিয়ে গেছি, আর তারপরে চাল ভিজিয়ে গিয়ে তারপরে এসে দেখো সব রান্না শেষ, সব রান্না হয়ে গেছে, সব রান্না টান্না করে নিয়েছি। উফ কি গরম। ইয়ে ফ্রিজে মাছ ছিল, মাছ করিনি আজকে, দেখাবো কি করেছি অবশ্যই। তো ফটাফট ফটাফট রান্না করে নিয়েছি টুসি যাওয়ার আগে। এই তো রান্না করে নিয়েছি, টুসি যাওয়ার আগেই রান্না করে নিয়েছি। টুসি দেখো, টুসিকে বলছিলাম গরম গরম খাবার নিয়ে যা, বলছে না না গরম গরম খাবো না। কফি দিয়ে আলু দিয়ে তরকারিটা করেছিলাম কালকে, ওটা অনেকটাই ছিল, ওটা নিয়ে গেছে। আর বলছে ভাত খাবো না, রুটি খাবো। এমনি দেখবে গরমের মধ্যে একটুখানি না ঝিম টিম মানে ঘুমের ভাব আসে। এইবার যদি ধরো তোমার ইয়ে খাবে, কি বলে, যদি ধরো তোমার, হ্যাঁ দেখো এখানে পুরো অন্ধকার করে রাখা হয়েছে, এদিকে সবাই ঘুমাচ্ছে, এদিকে সবাই শুয়ে আছে। আমি রান্নাটা তাড়াতাড়ি করে করে নিলাম, কেন বলো তো, রান্নাটা তাড়াতাড়ি করে হয়ে গেলে না অনেক ঘরটা হালকা লাগে, ভীষণ হালকা লাগে ঘরটা। নীল এখনও ঘুমাচ্ছে দিবানে, ওটার মধ্যে নীল ঘুমাচ্ছে, সানিক উঠে গেছে, সানিক বাবু টুসি, টুসি তো কাজে চলে গেছে। হুম এখন বেশি বাজে না, সবাইকে গুড মর্নিং বলছি, দেখো কতক্ষণ পরে গুড মর্নিং। তো কিচ্ছু কাজ করতে মানে হাতে কোনো কাজ উঠছে না, এরকম লাগছে, কন্টিনিউ পাখা চলছে, তারা এখানে পাখাটা চালু করে।
কন্টিনিউ পাখা চলছে সব ঘরে। তার মধ্যে কি তার মধ্যে কি হচ্ছে বলো তো, তার মধ্যে না লাইট চলে যাচ্ছে। কি করা যাবে, কাউকে বলবো, কাউকে তো বলার নেই না। এবার যাই হোক, এই হচ্ছে অবস্থা। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে সবাই ভীষণ ভালো আছে, আর সবাই খুব ভালো থাকো। আর এখন জানি মনে হচ্ছে এরকম ছেঁড়া ফাটা নরম কোনো নাইটি হলে আরও, টুসিকে আমি বলছি আমার ভেতরে আরও অনেক পুরোনো নাইটি আছে, ওগুলো বার করে দে। বলছে ছি, ওগুলো কেন পরবে? আমি বলছি না, আমার কষ্ট হচ্ছে গরমের মধ্যে পারছি না। তো যাই হোক, সকালবেলা তো একবার স্নান হয়েই গেছে, আবার এখন কবার হবে কোনো ঠিক নেই। তবে না, বেশি আর করবো না, কেন আমার না তিন দিন তিন দিনই হবে, হ্যাঁ তিন দিন আগে দেখো মাথার মধ্যে ঘামেতে চুলকাচ্ছে, তো পুরো চুলটা ভিজে তো। তো তিন দিন আগে না আমি অনেক ইয়ে করে নিয়েছি, কী বলে, অনেকবার ধরে আমি চান করেছি, কমসে কম চারবার না পাঁচবার চান করেছি। মাথা থেকে করেছি তিনবার, বাকি পুরো গায়ে জল ঢেলেছি। এবার তার জন্য বোধহয় কী জানি ঠান্ডা লেগে গেছে। এমনিতে তো গরমে দেখবে বেশি একটা ইয়ে হয়, ঠান্ডা ফান্ডা লাগে না চট করে, তারপরেও দেখছি কানটাই ব্যথা করছে। আমি না ভাবছি যে কানটাই কেন ব্যথা করছে, তারপরে বললাম ও আমি তো ইয়ে, আর ইয়ে এই ওভেনটা, ইলেকট্রিক ওভেনটা এখানে পাখা চালিয়ে ইলেকট্রিক ওভেনটায় একটা, এদিকে একটা দুটো এরকম করে রান্না করেছি। তাও বেশি কিছু করিনি, দুইখানা তিনখানা রান্নাই করেছি, বেশি করিনি। আমি আমি ভোর ভোর ধরে না যদি করে নিই না তাহলে যেন এত কষ্ট হবে না। সকালবেলা উঠেই একদম সবার আগে কী রান্না করবো ওইটা চিন্তা করে নিই। মাছ ছিল কিন্তু করিনি ইচ্ছা করে, আবার মাছ ধরে এ করা। আর আজকে একটু জলও কম এসেছে, ওই জন্য জলটাও কম এসেছে বলে আমি থাক মাছ করবো না। হ্যাঁ এবার কিছু না এ মানে রসিয়ে কষিয়ে না হলে তো খাবে না, আর খেতেও তো হবে, তাই না বলো? খাওয়াটা তো, কেন এই গরমে না পেট খালি রাখলেও অসুবিধা, খেতে ইচ্ছা হচ্ছে না, মন থেকে ভালো লাগছে না। তারপরে ওই কুলের আচার, চাটনি, তেঁতুল মাখা এইসব করে করে খাচ্ছি। তেঁতুল মাখা, আম কুড়িয়ে শরবত, কাঁচা আম মাখা, এইসব করে করে খাচ্ছি জান, সবাই খাচ্ছে তাই, শুধু আমি না। আপেক্ষা সোনাই তো খুব খাচ্ছে বাবু, আপেক্ষা আর বাবু। রান্না সব কমপ্লিট। আর কি বলবো, এবার আস্তে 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 চলবে, দেখা যাক। তবে মানে বেশি বড় করবো না ভিডিওটা, ছোটো ছোটোই ভিডিও দেবো। কেন বলো তো, এত গরমে না ভিডিও করতে পারছি না গো, খুব কষ্ট হচ্ছে, এত গরমে না ভিডিও করতে পারছি না আমি।
খুবই কষ্ট হচ্ছে এটা, মানে যারা করে তারাই বুঝবে, অন্য লোক তো বুঝবে না অতটা। আর তারপরে আমি, আমার একটু স্বভাব আছে রান্না করতে গেলে না আমি একা হাতে সব কিছু করে নিই, একা হাতে। আর আমাকে যদি করেও দেয় না, আমার পছন্দ হয় না, তারপরেও টুসি যেদিনকে টুসি ছুটি টুটি থাকে ও করে দেয়, মানে প্রচণ্ডভাবে করে দেয়, রিঙ্কু করে দেয়। তা আমি মানা করি যে আগে ছাড় না, আমি করে নেবো, এরকম করে, বুঝেছো তো। যাই হোক, প্রচণ্ড রৌদ্র, একটু পরে এটা এখান দিয়ে এখানে হাওয়া আসছে বলে খুলে রেখেছি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। এই দেখো কথা বলতে বলতেই কতক্ষণ হয়ে গেল। ঠিক আছে, সবাই ভালো থাকো। কি বলে, কি গরম, কি বলে, আমি আবার পরে আসছি আর দেখাবো কি কি রান্না করেছি। ঠিক আছে, বেশি বড় করবো না ভিডিওটা, আর অনেকটা টাইম টানবো না গো। এই তো কাজ, আর তো কিছু করারও নেই, বুঝেছো। আমি তো আর যদি বাইরে টাইরে যাই তো ঠিক আছে, বাইরে গেলে, বাইরে কালকেও কালকেও ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু যাইনি। ঠিক আছে চলো আবার পরে আসছি, ঠিক আছে, আর দেখাবো কি রান্না করেছি, ঠিক আছে। কোথায় বলো তো, রাস্তায় মানে গরু, তারপরে ওই ডগিগুলোকে দেখে না বুকটা ফেটে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে। আমি বিকালবেলা যখনই যাই না, জল তারপরে বিস্কুট এসব নিয়ে গেলাম, খুব মায়া লাগে দেখলে, আমার একদম বুক ফেটে যায়, আমি একদম কষ্ট সহ্য করতে পারি না। ঠিক আছে, দেখো ব্যাক ক্যামেরা কী কী রান্না করছি। একটুখানি পরেই এলাম, প্রথম এন্ট্রি দেওয়ার পরে অনেকক্ষণ পরেই এলাম, কেন কি অলরেডি মানে অনেকক্ষণ কথা হয়ে গেছে। চা যে আমি দুবার খাই, সে চাও খাইনি, কি বিভৎস, দেখলেই যেন মনে হয়, দেখলেই ভয় লাগছে। তো যাই হোক, যারা বাইরে কাজ করছে তাদের কত কষ্ট হচ্ছে বলো। যারা অফিসের ভেতর ঢুকে গেছে, অফিসে এসি আছে, ওদের ব্যাপারটা আলাদা, কিন্তু রাস্তায় যারা কাজ করছে কী করবো, আমার তো কিছু করার নেই, খুব কষ্ট। তো যাই হোক, এই যে রান্না, ডিম দিয়ে আলু দিয়ে, ডিম দিয়ে আলু দিয়ে ইয়ে কী বলে ছ্যাঁকা খেলাম, উফ, ডিম দিয়ে আলু দিয়ে বেশ মানে ডালনা টাইপের করেছি, টমেটোর চাটনি করেছি, ফুলকপি আলুর তরকারি অনেকটা রয়েছে, আর ভাত, ব্যাস। আর কালকে রাত্রে আবার পাঁপড় ভাজা হলো, পাঁপড় ভেজে দিলাম, তারপরে ফুলকপি আলুর তরকারি করেছিলাম কালকে রাতে, আজকে আর করিনি, আজকে আর পারছি না। আর গরমের মধ্যে রান্না করতে পারছি না বলে না ফ্রিজটা পুরো খালি হয়ে <laughs> ফ্রিজটা খালি হয়ে আছে, কিন্তু রান্না করতে পারছি না তো, ওই জন্য। ঠিক আছে গো, যে যেখান থেকে একটু দেখবে ডগি ঠগিদের সবাই একটু খাবার জল একটু দিও। আমি একটা বাটিতে করে জলও ইয়ে করে রেখেছি চিড়িয়াদের জন্য, যে ওদের একটু জল টল পিপাসা পেলে এসে খেয়েও যাচ্ছে, চড়ুই পাখিগুলো এসে এসে খেয়েও যাচ্ছে।
হুম, ওপরওয়ালা মহান। ঠিক আছে চলো, আর এখন আসবো না, এবার খাওয়া দাওয়া করে টোরে আবার যদি কোনো কাজ থাকে দেখানোর মতন অবশ্যই দেখাবো, বাকি আর এই মুহূর্তে আসছি না। চুপ করে গিয়ে গুটি সুটি মেরে একটু বসি। পাখা পাখার হাওয়া গরম লাগছে, ভালো লাগছে না, উফ। ঠিক আছে চলো লাইটটা বন্ধ করি, লাইটটার জন্য আরও বেশি গরম লাগছে। হ্যাঁ পাখাটা বন্ধ করো, চল টাটা, পরে আসছি। পরে আসবো বলতে ও দেখাবো তো, সরি দাঁড়াও লাইটটা জ্বালাই না, ব্যাক ক্যামেরা। ডিম দিয়ে আলু দিয়ে মানে ওই আর কি অল্প, আর এটার মধ্যে চাটনি আছে, সবই গরম। এই সবই জাস্ট চাটনি করলাম একটুখানি, আর এটা ভাত আছে, আর আলু কপির তরকারি, আলু কপির তরকারি ইয়েতে রয়েছে, ফ্রিজে রয়েছে। আর ওই চা পড়ে রয়েছে, চা আমি এখনো পর্যন্ত খাইনি, একবারই খেয়েছি চা, আর ভালো লাগছে না লাগছে না। আর ফ্রিজের মধ্যে তরকারি আছে, আর ফ্রিজ পুরো খালি, দেখতে পাবে এই দেখো ফ্রিজে খালি পুরো, রান্না করে করে রাখতে পারছি না তো, না তো কত রান্না করতে থাকি তাই না বলো, কত রান্না করতে থাকি, টুক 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 করে রান্না করতে থাকি। আর খালি ওই একটা টাওয়েল ভিজিয়ে রেখেছি, ওই টাওয়েলটাকে চিপছি, ফ্রিজের মধ্যে থেকে বার করছি, ওটা দিয়ে বারবার করে মুখ ধুচ্ছি, মুখ ধুচ্ছি মানে মুখটা পুছছি। ঠিক আছে চলো, আর বক বক করবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিও তখন।
ফ্রিজ খালি পুরো, আর ভাজিও যেমন যেটুক দুক যা পড়ে আছে ও রান্না করতে পারছি না বাবা, ভীষণ কষ্ট হচ্ছে। আর এটার মধ্যে মাছ আছে ডিপেতে, আর বাকি রান্না করে করে রাখি, খালি আলু পটলের তরকারি একটুখানি আছে, ব্যাস। দেখো রান্নাই করতে পারছি না ফ্রিজ।
ভিডিওটা শেষ করি, অনেক বড় হয়ে গেল। সবাই খুব ভালো থাকো। ফ্রিজ পুরো খালি, রান্না করতে পারছি না, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, একটুখানি শুয়ে আরাম করছিলাম, এই উঠে বসলাম, কিউ এদিক ওদিক লটকাচ্ছে, লিজা। ঠিক আছে চলো টাটা বাই বাই, খুব ভালো থাকো। কালকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? এ বাবা কিউ কি বলছে, ঠিক আছে চলো টাটা বাই বাই। ফ্রিজ পুরো খালি, টাটা বাই বাই।